মাঝে মাঝে সিম্পল রান্নাবান্নাগুলা আমাদের মন ছুঁয়ে যায়। মনে হয় বিরিয়ানি, মাংস এগুলোর থেকে না সিম্পল রান্নাগুলো খেতে বেশি মজা। যেমন আজকে রান্না করেছি মুরগির মাংস, করলা দিয়ে শিং মাছের ঝোল, এখানে রান্না করেছি ডাল, পাট শাক ভাজি আর মরিচ ভর্তা। রান্নাগুলো সিম্পল হলেও খেতে কিন্তু দারুণ মজা, আমাদের সবার তো অনেক পছন্দ। আর পাট শাক, ডাল আর মরিচ ভর্তা, এটা তো আমার কাছে একদম স্পেশাল লেভেলের লাগে। এটা আমার কাছে এত ভালো লাগে কি আর বলবো।
আর
হুট করে যে পরিমাণ গরম পড়ছে, এই গরমের মধ্যে যদি করলা দিয়ে শিং মাছের ঝোল রান্না করা হয়, এটা খেতে কিন্তু খারাপ হবে না, এটা খেতে অনেক ভালো হবে। আমার রান্নাঘরের অবস্থা পুরোই নাজেহাল, কারণ আমি রান্না করার সময় সব গুছিয়ে রান্না করতে পারি না। আমি প্রথমে রান্না করি, তারপর রান্নাঘর গুছাই। আজকে এখন রান্না করছি আমি মুরগির মাংস। আর মুরগির মাংস রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ আর টমেটো পেস্ট করে নিয়েছি। দেন আস্তে আস্তে সব ধরনের মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেলে দেন হচ্ছে আমি এটার মধ্যে মুরগির মাংসটা দিয়ে দিব। আসলে যেটা হয়েছে, আমাদের রান্না বান্নার সিস্টেম এক একজনের এক এক রকমের, যার যেভাবে ভালো লাগে সে ওইভাবে রান্না করে। দয়া করে কেউ রান্নার ভুল ধরবেন না। আর আমার ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। যদি আমার ব্লগ ভিডিও আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাভ লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। যে কোনো একটা কাজ করতে যে পরিমাণ পরিশ্রম হয় সেটা তো বলা যাবে না। যেমন আমার একটা ছোট বাচ্চা আছে, এই ভিডিওটা বানাতে আমার কতবার যে ওকে কোলে নিতে হয়েছে আর কতবার যে ওকে রেখে ক্যামেরা ঠিকঠাক করে ভিডিও বানাতে হয়েছে সেটা শুধুমাত্র আমিই জানি।
বাচ্চাদেরকে নিয়ে রান্না করতে কি পরিমাণ যে রিস্ক আর কি পরিমাণ কষ্ট হয় শুধুমাত্র যাদের ছোট বেবি আছে তারাই জানে। যারা হচ্ছে ফ্যামিলির সাথে থাকে তারা তো একটু হলেও রেহাই পায়। যেমন আমি মা বাবার সাথে থাকি তারপরেও হাঁপিয়ে যাই।
মুরগির মাংস রান্না শেষ করে এখন শিং মাছ দিয়ে হচ্ছে আলু দিয়ে করলা দিয়ে ঝোল রান্না করব। প্রথমে যেটা করেছি, এখানে মাছ আর আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে যেটা করব, শিং মাছগুলোকে উঠিয়ে নিব, কারণ শিং মাছগুলো কষানো হয়ে গেলে যদি এটার মধ্যে রেখে দেই তাহলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এইভাবে শিং মাছের ঝোল রান্না করলে একদমই হচ্ছে তরকারিটা তিতা হবে না, কারণ হচ্ছে এইভাবে রান্না করলে তরকারিটা এত টেস্টি হয় আর এত মজা হয় কি বলবো। প্রথমে যেটা করলাম, এই আলুটাও কষিয়ে নিয়েছি মাছের সাথে।
এ পর্যায়ে অনেকটুকু পানি দিয়ে দিচ্ছি, কারণ গরমের মধ্যে শিং মাছের ঝোল করলার সাথে খেতে কিন্তু দারুণ মজা আর শরীরের জন্য খুবই উপকার। এখন পানিটা যখনই বলক চলে এসেছে, এর মধ্যে আমি করলা যে কেটে রেখেছিলাম সেটাকে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি।
করলা দেওয়ার পরে এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর এখন নাড়াচাড়া দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এরপর বলক আসলে এটা ঢাকনাটা খুলে আর কিছুক্ষণ ঢাকনা ছাড়া রান্না করে নিব। এটা বেশিক্ষণ রান্না করতে হবে না, বেশি হলে 5 মিনিট রান্না করলেই রান্নাটা হয়ে যাবে। এই রান্নাটা খেতে সত্যি অনেক মজা। এই রান্নাটা আমার আর আমার বাবার পছন্দ, এটা আমার বাসার অন্য আর কেউ খায় না, কারণ যেহেতু করলা তরকারি। আমার রান্না শেষ। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিও দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ। দয়া করে সবাই একটা করে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।